শীতের পিঠার তালিকায় একেবারে শুরুতেই থাকে চিতই পিঠার নাম। খেজুর রস কিংবা গুড়ের সঙ্গে এই পিঠার স্বাদ অনন্য হয়ে ওঠে। চিতই পিঠা খাওয়া যায় নানা উপায়ে তৈরি করে। এক এক চিতইয়ের আবার এক এক নাম। সবগুলোই খেতে সুস্বাদু। তার মধ্যে অন্যতম হল দুধ চিতই। চলুন এই পিঠা তৈরির সহজ রেসিপি দেখে নেওয়া যাক। আগের দিন চাল সারারাত ভিজিয়ে সকালে শিলপাটায় তা বেটে নিন। এরপর হালকা গরম পানি ও লবণ দিয়ে নেড়ে মাঝারি ঘনত্বের গোলা তৈরি করে নিন। চিতই পিঠার খোলা চুলায় দিয়ে ভেজা কাপড় দিয়ে মুছে নিন। গোলা খোলায় দেওয়ার আগে তা চুলায় গরম করে হালকা তেল ব্রাশ করে নিন। এরপর গরম খোলায় গোলা দিয়ে ঢাকনায় ঢেকে দিন। চার থেকে পাঁচ মিনিট পর পিঠা হলে খুন্তি দিয়ে চাপ দিয়ে উঠিয়ে নিন। সব চিতই বানানো হয়ে গেলে অন্য একটি হাঁড়িতে অল্প আঁচে দুধ চুলায় বসিয়ে দিন। তাতে দিয়ে দিন স্বাদমতো চিনি, হাফ কাপ নারকেল কোড়ানি, দুইটা তেজপাতা, দুইটা দারুচিনি, তিনটি এলাচ আর স্বাদমতো লবণ। এখন সবগুলো উপকরণ দুধের সাথে মিশিয়ে গরম করে নেব। এখন মৃদু আঁচে দুধে বলক তুলে নিতে হবে। তরল দুধ গরম হয়ে উঠলে চুলার আঁচ কমিয়ে পিঠাগুলো দুধে দিয়ে ঢেকে রাখতে হবে। চার থেকে ছয় ঘন্টা পর পিঠা ভিজে নরম হয়ে গেলে গরম গরম উপভোগ করুন দুধ চিতই এর মজাদার স্বাদ। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।